দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমেস্টার দর্শন সাজেশান। আমি তোমাদের এখন ইউনিট ওয়ানের মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে সাজেশান দেব। একটা কথা মনে রাখবে, তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু প্রশ্ন কিন্তু পড়তে হবে, শুধু একটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা কখনোই চল্লিশে চল্লিশ পাবে না। তাই যেভাবে আমি সাজেশান দিয়েছি, পুরো ক্লাসটা দিয়েছি, সেগুলো অবশ্যই তোমরা পড়বে। তো এখন যেটা বলছি সেগুলো এই অধ্যায় থেকে যদি যেগুলো বলছি সেগুলো পড়ো, তাহলে এই অধ্যায় থেকে যা প্রশ্ন আসবে অবশ্যই তোমরা কমন পাবে। ক্লিয়ার? আর অবশ্যই ফুল ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এই যে পদ্ধতি, এই যে তোমরা দেখছো ইউনিট ওয়ানের মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই এই অধ্যায়টা দেখতে কঠিন কিন্তু জলের মতো সোজা। হুম, তাই অনেকেই বুঝতে পারছে না কীভাবে প্রশ্নগুলো আসবে। তো আমি বলে দিচ্ছি কীভাবে তোমরা পড়বে, কোন কোন প্রশ্নগুলো পড়বে, যেগুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো প্রথমত মনে রাখবে একটা জিনিস, বেসিক জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে, তারপরে আমি বলছি এখান থেকে প্রশ্ন আসবে ওয়ান ও টু মার্কসের, থ্রি মার্কের, সিক্স মার্কের প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে। ক্লিয়ার? তো প্রথমত তোমাদেরকে বুঝতে হবে মিলের পরীক্ষামূলক পদ্ধতি হচ্ছে কত প্রকার। মিলের পরীক্ষামূলক পদ্ধতি হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে অন্বয় পদ্ধতি, দুই নাম্বার হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি, তিন নাম্বার হচ্ছে অন্বয় ব্যতিরেকী, দুটো মিলে একসাথে নাম অন্বয় ব্যতিরেকী, চার নাম্বার হচ্ছে সহপরিবর্তন, পাঁচ নাম্বার হচ্ছে পরিশেষ পদ্ধতি। এই পাঁচটা পদ্ধতি সম্পর্কে যদি তুমি জানো তাহলে তোমার কাছে এই অধ্যায়, সেটা ওয়ান মার্কের প্রশ্ন হোক, টু মার্কের প্রশ্ন হোক, থ্রি মার্কের প্রশ্ন হোক আর সিক্স মার্কের প্রশ্ন হোক, একদম জলের মতো সহজ। তো এবার কীভাবে পড়বে তোমরা, আমি যেভাবে বলছি সেভাবে তোমরা, তাহলে বুঝিয়ে দিলাম বিষয়টা। এবার হচ্ছে কি কি প্রশ্ন পড়বে তোমরা দেখো। ওয়ান মার্কের প্রশ্ন কি হতে পারে? প্রথমত ওয়ান মার্কের প্রশ্ন হতে পারে, হ্যাঁ প্রথমত ওয়ান অর টু একই প্রশ্ন। হুম, ওয়ান মার্কের জন্য তোমরা পড়বে যে মিলের কোন পদ্ধতিতে কাকতালীয় দোষ হয়, ক্লিয়ার? অথবা ব্যতিরেকী পদ্ধতির অপপ্রয়োগের ফলে কি দোষ ঘটে, এটা ওয়ান অর টু মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে দ্বৈত অন্বয় পদ্ধতি কোনটি, দ্বৈত অন্বয় পদ্ধতি বলতে কোনটিকে বোঝায়, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন তোমরা পড়বে মিলের কোন পদ্ধতিকে মিলের কোন পদ্ধতিতে কারণকে মূলত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়। এটা এগুলো সব কিন্তু প্রথমত আমি বলছি ওয়ান অর টু মার্কের প্রশ্ন। হুম, নেক্সট প্রশ্ন তোমরা পড়বে মিল কোন পদ্ধতিকে প্রধানত আবিষ্কারের পদ্ধতি, প্রমাণের পদ্ধতি নয় বলেছেন, ওয়ান অর টু মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে মিলের কোন আরোহমূলক পদ্ধতিতে কেবলমাত্র দুটি দৃষ্টান্ত যাচাই করা হয়, এগুলো সব ওয়ান অর টু মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে মিল কোন পদ্ধতিকে সর্বশ্রেষ্ঠ প্রমাণের পদ্ধতি বলেছেন, এগুলো সব পড়বে তোমরা ওয়ান অর টু মার্কের প্রশ্ন।
ক্লিয়ার? নেক্সট প্রশ্ন পড়বে, মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? এগুলো তোমরা ওয়ান ও টু মার্কের প্রশ্ন পড়বে। হুম নেক্সট প্রশ্ন তোমরা পড়বে, কোন যুক্তিবিজ্ঞানী পরীক্ষণমূলক আরোহ যুক্তির প্রবর্তন করেন? এগুলো সব ওয়ান ও টু মার্কের প্রশ্ন পড়বে। নেক্সট প্রশ্ন পড়বে, অপসারণ সূত্রের সংখ্যা কয়টি? এগুলো ওয়ান অর টু মার্কের প্রশ্ন, মানে এক মার্কের প্রশ্ন যতটুকু লিখতে পারবে ওই টু মার্কের প্রশ্ন ততটুকুই লিখতে পারবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন পড়বে, মিলের পরীক্ষণমূলক পদ্ধতিগুলি কোন সূত্রের উপর প্রতিষ্ঠিত? নেক্সট প্রশ্ন পড়বে, মিলের পাঁচটি আরোহমূলক পদ্ধতির মধ্যে মুখ্য পদ্ধতি কোনটি? নেক্সট প্রশ্ন পড়বে, অবৈধ সামান্যীকরণ দোষ হয় কোন পদ্ধতির অপপ্রয়োগের ফলে? নেক্সট প্রশ্ন পড়বে, ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগের জন্য কটি দৃষ্টান্তের প্রয়োজন? এগুলো সব ওয়ান অর টু মার্কের প্রশ্ন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন পড়বে তোমরা, মিলের কোন পদ্ধতির মধ্যে বহু কারণ দোষের সম্ভাবনা দেখা দেয়? নেক্সট প্রশ্ন পড়বে তোমরা, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি কী? নেক্সট প্রশ্ন পড়বে, অপসারণের প্রথম সূত্রের ভিত্তি কী? নেক্সট প্রশ্ন পড়বে তোমরা, অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত কী প্রকার হয়? নেক্সট প্রশ্ন পড়বে, অপসারণের সূত্রগুলির ভিত্তি কী? নেক্সট প্রশ্ন পড়বে তোমরা, অপসারণের দ্বিতীয় সূত্রের উপর কোন পদ্ধতি প্রতিষ্ঠিত? এগুলো সব ওয়ান অর টু মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন পড়বে, মিলের আরোহ পদ্ধতিগুলির মধ্যে মৌলিক পদ্ধতি কোনটি? নেক্সট প্রশ্ন পড়বে, মিলের সহপরিবর্তন পদ্ধতির ভিত্তি কী? নেক্সট প্রশ্ন পড়বে, কোন পদ্ধতির অপপ্রয়োগের ফলে অপর্যবেক্ষণ জনিত দোষ দেখা দেয়? নেক্সট প্রশ্ন পড়বে, মিলের অন্বয় পদ্ধতির উন্নত রূপ কোন পদ্ধতি? নেক্সট প্রশ্ন পড়বে, মিলের পদ্ধতিগুলি কী ধরনের পদ্ধতি? এগুলো সব ওয়ান ও টু মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন পড়বে, মিলের পরীক্ষণ পদ্ধতির সংখ্যা কয়টি? পরীক্ষণ পদ্ধতি বলতে আমি তোমাদের যে প্রশ্নগুলো বললাম, এই যে পরীক্ষামূলক পদ্ধতি পাঁচটা, এই পাঁচটা পদ্ধতিকে বলা হয় পরীক্ষণমূলক পদ্ধতি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, মিলের আরোহ পদ্ধতি কী ধরনের পদ্ধতি? তো এগুলো হচ্ছে তোমরা ওয়ান অর টু মার্কের প্রশ্ন পড়বে। একটা কথা মনে রাখবে, এই যে অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী, সহপরিবর্তন, পরিশেষ, এই যে পাঁচটা পদ্ধতি, প্রত্যেকটা পদ্ধতির একটা সাংকেতিক দৃষ্টান্ত আছে, একটা হচ্ছে বাস্তব উদাহরণ আছে। তো এগুলো মূল জিনিস, সাংকেতিক আর বাস্তব দৃষ্টান্তগুলো মানে মনে রাখতে হবে। ক্লিয়ার? তো মেন যে সিক্স মার্কের যে প্রশ্নগুলো আমি তোমাদের এখন বলবো, এই পাঁচটা পদ্ধতি সম্পর্কে যদি তুমি পাঁচটা কী টাইপের প্রশ্ন আসবে। তো বড় প্রশ্ন পড়লে ছোট প্রশ্নের উত্তর দেওয়া যাবে, ক্লিয়ার? তো ছোট প্রশ্নগুলো আমি বললাম, এবার ছোটো প্রশ্ন একটু সংখ্যাটা বেশি হবে, বেশি করে পড়তে হবে। তো এবার হচ্ছে যে সিক্স মার্কের প্রশ্নগুলো বলছি, সিক্স মার্কের প্রশ্ন পড়লে তুমি থ্রি মার্কেরও প্রশ্ন উত্তর দিতে পারো, কারণ সিক্স মার্কের প্রশ্নের মধ্যেও কিন্তু ছোটো ছোটো প্রশ্নগুলো ঢুকে আছে। মানে ওই ওয়ান মার্কের প্রশ্ন সিক্স মার্কের মধ্যে আছে, ওই টু মার্কের প্রশ্ন ওই সিক্স মার্কের বা থ্রি মার্কের প্রশ্ন ওই সিক্স মার্কের মধ্যে আছে, ক্লিয়ার? তো এবার হচ্ছে তোমরা সিক্স মার্কের প্রশ্ন কিভাবে পড়বে। দেখো পরীক্ষার প্রশ্ন মূলত আগে আমি সিক্স মার্কের বলছি, তাহলে ওয়ান আর টু মার্কের বলে দিলাম। তো এই পদ এই এই মানে অধ্যায়টা ভীষণ গুরুত্বপূর্ণ। হুম, তো সিক্স মার্কের প্রশ্নের মধ্যে কি কি বিষয় তোমাদের উল্লেখ করতে বলবে, যে প্রশ্নটা থাকবে মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, এটা সিক্স মার্কের প্রশ্ন। এর মধ্যে মূল যে বিষয়টা লিখতে বলবে সেটা হচ্ছে সংজ্ঞা থাকবে, আকার থাকবে, দৃষ্টান্ত থাকবে, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এই যে এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে। এবার এই যে এর যদি নোটটা তোমাদের লাগে তাহলে আমি যে যেটা বলছি তোমরা প্লেলিস্ট ভিজিট করে তোমরা নোটগুলো, আমার পুরনো ক্লাসগুলো তোমরা দেখে নেবে, ক্লিয়ার? কিভাবে নোটটা বুঝতে হবে আমি সব পুরোটা বুঝিয়ে দিয়েছি। তো তাহলে কি বললাম, মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো। তারপর নেক্সট প্রশ্ন পড়বে তোমরা মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, মিলের ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, সহপরিবর্তন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। মোট কথা মিল আমি যেভাবে বলছি, প্রথম প্রশ্ন পড়ে মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, এটা মিলে টোটাল নোটটা হচ্ছে সিক্স মার্কের প্রশ্ন। তো এরকম অন্বয় পদ্ধতি পড়তে হবে, এরকম ব্যতিরেকী পদ্ধতি পড়তে হবে সিক্স মার্কের, এরকম অন্বয় ব্যতিরেকী পদ্ধতি হবে, এরকম সহপরিবর্তন, ক্লিয়ার? এই চারটা চারটা নোট, পাঁচটা পদ্ধতি, পাঁচটার মধ্যে চারটা নোট, চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চারটা কোনটা? এক নম্বর হচ্ছে অন্বয় পদ্ধতি আলোচনা করো, যার মধ্যে সংজ্ঞা থাকবে, আকার থাকবে, দৃষ্টান্ত থাকবে, সুবিধা থাকবে, অসুবিধা। তো এই যে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, আকার বলতে কি? আকার বলতে সেখানে তোমার সাংকেতিক আকার, এ বি সি, এরকম পূর্ববর্তী ঘটনা, পরবর্তী ঘটনা, এরকম এগুলোকে সাংকেতিক দৃষ্টান্ত বলা হয়, ক্লিয়ার? এরকম সাংকেতিক থাকবে, এরকম প্রত্যেকটা নোটের মধ্যে এগুলো এই মেন বিষয়গুলো উল্লেখ করতে হবে। তারপর ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, এখানেও সেম বিষয় উল্লেখ করতে হবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, এরকম করে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যেটাকে যুগ্ম পদ্ধতি, দ্বৈত পদ্ধতি বলা হয়, ঠিক আছে? তো ওটারও হচ্ছে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তো এরকম করে সহপরিবর্তন পদ্ধতি, এটারও মিলে সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো, তার মধ্যে ব্র্যাকেটে দেওয়া থাকবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, হ্যাঁ, সুবিধা দুটি, অসুবিধা দুটি, এটা মিলে হচ্ছে সিক্স মার্ক। তো এরকম টোটাল চারটা প্রশ্ন তোমরা পড়বে সিক্স মার্কের, অন্বয় অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি। আর পরিশেষ পদ্ধতিটা অবশ্যই দেখে নেবে, কিন্তু এই পরিশেষ পদ্ধতিকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চারটা, এই চারটা পড়লে তোমাদের আশা করি এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা সিক্স মার্কের প্রশ্ন পেয়ে যাবে।
পরিশেষ পদ্ধতি কেন পড়বে? কারণ পরিশেষ পদ্ধতি পড়লে এই জন্যই যে পড়বে, এর পরিশেষ পদ্ধতি সিক্স মার্কের আসার সম্ভাবনা নেই, কিন্তু পরিশেষ পদ্ধতি এই জন্যই পড়বে কারণ পরিশেষ পদ্ধতি থেকে তোমাদের থ্রি মার্কের প্রশ্ন দিতে পারে, টু মার্কের প্রশ্ন দিতে পারে। ক্লিয়ার? এই জন্য পরিশেষ পদ্ধতি তোমাদের পড়তে হবে। তো সিক্স মার্কের জন্য আমি যেগুলো বললাম সেগুলো অবশ্যই তোমরা পড়বে। তো সেম একই সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, এগুলোই আবার থ্রি মার্কের মধ্যে তোমার ঢুকে যাবে। মনে করো থ্রি মার্কের মধ্যে কেমন, যেমন মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, এর মধ্যে যে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, এগুলো নিয়ে সিক্স মার্ক। এটার মধ্যে বললো তোমার যে দৃষ্টান্তগুলি মিলের হচ্ছে অন্বয় পদ্ধতির দৃষ্টান্তগুলি উল্লেখ করো, বা বলে দিল মিলের হচ্ছে অন্বয় পদ্ধতির দুটি হচ্ছে সুবিধাগুলি উল্লেখ করো, তাহলে এটা মিলিয়ে একটা থ্রি মার্কের প্রশ্ন হয়ে গেল। তাহলে সিক্স মার্কের প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের থ্রি মার্কেরও প্রশ্ন হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার আলাদা করে কি পড়বে? আলাদা করে তো সিক্স মার্কে আমি বলে দিলাম, এগুলো পড়লে থ্রি মার্কেরও প্রশ্ন হয়ে যাচ্ছে। তো মূল এই অধ্যায়টাতে মূল যে বিষয়, এই চারটা পদ্ধতি যদি তুমি ভালো করে পড়ো তাহলে এখান থেকে ওয়ান মার্ক হোক আর টু মার্কের প্রশ্ন হোক আর থ্রি মার্কের প্রশ্ন হোক আর সিক্স মার্কের প্রশ্ন, সব প্রশ্ন প্রশ্নের উত্তর তুমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। ক্লিয়ার? কিন্তু মূল বিষয় যেটা এই অধ্যায়ের সেটা হচ্ছে এই অন্বয় পদ্ধতি যেমন আলোচনা করো, তার মধ্যে মূল বিষয়টা উল্লেখ করতে হবে। সংজ্ঞা থাকবে, আকার থাকবে, আকারের মধ্যে একটা সাংকেতিক, একটা বাস্তব উদাহরণ, একটা দৃষ্টান্ত, ঠিক আছে, সুবিধা অসুবিধা দুটি এরকম করে উল্লেখ, এরকম নিয়ে নোট হচ্ছে সিক্স মার্কের প্রশ্ন। তো এরকম অন্বয় ব্যতিরেকি বাকি যেগুলো বললাম সেরকম। তো এক্সট্রা আর কি পড়তে হবে এই অধ্যায় থেকে? তো সিক্স মার্কের প্রশ্ন হয়ে গেল, সিক্স মার্কের প্রশ্ন মোটামুটি। এবার আরেকটা কথা মনে রাখবে তোমরা, এই যে আমি তোমাদের এরকম সরাসরি প্রশ্নগুলো দেওয়া থাকবে, এই যে নোটগুলো প্রশ্নটা, এই প্রশ্নগুলো আবার উদাহরণের সাহায্যেও আসতে পারে, মানে উদাহরণ দিয়ে দিবে, সেই উদাহরণ দিয়েও তোমাদের কিন্তু আসতে পারে। হ্যাঁ, তো দুই ধরনেরই তোমাদেরকে উল্লেখ করতে হবে। যেমন প্রশ্ন আছে মনে করো যে রামবাবু যখনই সকালে হাঁটতে বেরোন তখন তার ঠান্ডা লাগে, যখন তিনি সকালে হাঁটতে বেরোন না তখন তার ঠান্ডা লাগে না, অতএব রাম অতএব সকালে হাঁটতে বেরোনোই তার ঠান্ডা লাগার কারণ। এই যে উদাহরণটা দেখলে যে রামবাবু যখনই সকালে হাঁটতে বেরোন তখন তার ঠান্ডা লাগে, আবার যখন তিনি সকালে হাঁটতে বেরোন না তখন তার ঠান্ডা লাগে না, অতএব সকালে হাঁটতে বেরোনোই তার ঠান্ডা লাগার কারণ। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তারপর বলবে সংজ্ঞা। মোট কথা এই প্রশ্নটা যেমন তুমি বললে যে যে অন্বয় পদ্ধতি সরাসরি নামটা দিয়ে দিল, কিন্তু এই অন্বয় পদ্ধতিরও একটা উদাহরণ আছে যেটা হবে অন্বয় পদ্ধতি, তারপরে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এটারও একটা উদাহরণ আছে যেটা তোকে তুমি যেটা দেখে তুমি ধরতে পারবে এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। যেমন সহপরিবর্তন পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি একটা উদাহরণ আছে, সেটা থেকে তুমি ধরতে পারবে সহপরিবর্তন পদ্ধতি। তো উদাহরণ দিয়েও আসতে পারে, আবার সরাসরি নাম দিয়েও আসতে পারে। তাই তোমাকে দুটোই ভালো করে পড়তে হবে। তো এর কীভাবে এগুলো যদি ভালো করে বুঝতে চাও তোমরা অবশ্যই আমার পুরোনো ক্লাসগুলো আমার দেখে নেবে, ক্লিয়ার? তো যে মূল বিষয় আমি তোমাদেরকে বললাম সেগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। তো উদাহরণ দিয়েও আসতে পারে, এই যে নোটগুলো আমি তোমাদের বললাম পড়তে হবে এগুলো। যেমন রামবাবু সকালে হাঁটতে পারেন, এর যেমন এটা এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। মানে যখন রাম অন্বয় ব্যতিরেকী পদ্ধতি দুটি দৃষ্টান্ত উপস্থিত হবে, মানে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ থাকবে, আবার নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ থাকবে। মানে যখনই হাঁটতে বেরোন তখন তার ঠান্ডা লাগে, আবার যখন তার তিনি হাঁটতে বেরোন না তখন তার ঠান্ডা লাগে না। তার মানে একদিকে সদর্থক দৃষ্টান্ত, একদিকে নঞর্থক, দুটি দৃষ্টান্ত একই সঙ্গে উপস্থিত আছে, ঠিক আছে? তো এরকম পদ্ধতিগুলো পড়তে হবে, উদাহরণের সাহায্যও পড়তে হবে। তাই মোট কথা অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, স্বভাব এগুলো ভালো করে পড়তে হবে। উদাহরণ দিয়েও আসতে পারে, এগুলো আবার তোমার সরাসরি নাম দিয়েও আসতে পারে। তো আমি যেভাবে বললাম সেভাবে তোমরা অবশ্যই পড়বে। আর এগুলো বুঝতে হলে তোমরা আমার ফুল ক্লাস, পুরো ক্লাসগুলো তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নিতে পারো।